ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের সামনে ক্লাস নাইনের রায়মার্টিনের যে প্রশ্ন বিচিত্রা বইটি রয়েছে তার ইতিহাস বিষয়ের তিন নম্বর মডেলটি তুলে ধরেছি। তোমরা অবশ্যই তিন নম্বর মডেলের যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তরগুলো তোমরা মিলিয়ে নাও। প্রথম যেখানে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে টেনিস কোর্টের শপথ গ্রহণ করা হয়। এখানে যে অপশানগুলো রয়েছে তাতে সঠিক উত্তর বি, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের কুড়ি জুন। দুয়ের দাগের প্রশ্ন, যৌন নিরাপত্তা কমিটির অন্যতম প্রধান সদস্য ছিল রোবসপিয়ার। তিনের দাগের প্রশ্ন, কোন ফরাসি দার্শনিক ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির কথা বলেছিলেন? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এখানে সঠিক উত্তর সি, অর্থাৎ মন্তেস্কু। চারের প্রশ্ন, বুন্ড বা রাজ্য সমবায় গঠিত হয়েছিল জার্মানিতে। পাঁচের প্রশ্ন, ফ্রিম্যানসন কোথাকার গুপ্ত সমিতি? এখানে সঠিক উত্তর ইংল্যান্ড। পরবর্তী প্রশ্ন, ছয়ের দাগের প্রশ্ন, কোন বিপ্লব তিনটি গৌরবময় দিনের বিপ্লব নামে পরিচিত? এখানে যে অপশনগুলো রয়েছে তাতে সঠিক উত্তর হয়ে যাবে জুলাই বিপ্লব। সাতের প্রশ্ন, জাতিসংঘের জনক হিসেবে চিহ্নিত করা হয়। এখানে যে অপশান রয়েছে তাতে সঠিক উত্তর উইড্রো উইলসনকে। খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। আশা করি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। পরবর্তী সমস্ত স্কুলের সমাধান পেতে বা মডেলের সমাধান পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এর ফলে তোমাদের অতি সহজেই যে কোনো প্রশ্নের উত্তর পেতে সাহায্য করবে। এবার আমরা দেখে নিই আট নম্বর প্রশ্ন, লিগ অফ নেশনের প্রথম অধিবেশন আয়োজিত হয়েছিল সুইজারল্যান্ডে। নয়ের দাগের প্রশ্ন, বিশ্বের সর্বপ্রথম আন্তর্জাতিক নিরস্ত্রীকরণ সম্মেলন হয়েছিল হেগ শহরে, হল্যান্ডের যে হেগ সেখানে হয়েছিল। দশের প্রশ্ন, ইউরোপে প্রথম রেলপথ নির্মাণ শুরু হয়েছিল ইংল্যান্ডে। তারপরের প্রশ্ন এগারো, গ্যারিবল্ডির অনুগামীগণ কী নামে পরিচিত? লালকুর্তা। বারো নম্বর প্রশ্ন, সুয়েজ খাল জাতীয়করণ করেন। এখানে অপশান যা রয়েছে তাদের সঠিক উত্তর নাসের, মানে গামাল আব্দেল নাসের সুয়েজ খাল জাতীয়করণ করেন আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে এবং শেষ হয়েছিল দশ বছর পর আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন তেরো, ট্রুমান নীতি ঘোষণাকারী দেশটি হল মার্কিন যুক্তরাষ্ট্র।
চোদ্দো নম্বর প্রশ্ন, অপারেশন লি লায়ন মানে সি লায়ন অভিযান চালিয়েছিল হিটলার। পনেরো নম্বর প্রশ্ন, লাল ফৌজ বা রেড আর্মি গঠন করেছিলেন স্ট্রস্কি স্ট্রস্কি। পরবর্তী প্রশ্ন ষোলো নম্বর, ন্যাৎসি দলের বাইবেল বলা হয় মেইন ক্যাম্পকে। হিটলারের যে গ্রন্থ মেইন ক্যাম্প, যেটা উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে হিটলার কিন্তু আত্মপ্রকাশ করেছিলেন এটা। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নিই, অর্থাৎ সতেরো নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে মোট ধারা রয়েছে এখানে অপশান বি একশো এগারোটি। তারপরে প্রশ্ন, সোভিয়েত রাশিয়া কত খ্রিস্টাব্দে জাতিসংঘে যোগদান করেন? উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে যোগদান করেছিলেন। পরবর্তী প্রশ্নগুলো আমরা দেখে নিই আর কি কি প্রশ্ন রয়েছে। প্রশ্ন নম্বর উনিশ, চেক ড্যাম তৈরি করেন লেনিন। কুড়ি নম্বর প্রশ্ন, স্পেনের গৃহযুদ্ধ শুরু হয়েছিল উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। তো এই ছিল এমসিকিউর মোট কুড়িটি প্রশ্ন। আশা করি তোমাদের ন্যূনতম হলেও সহযোগিতা করতে পেরেছি। এবার আমরা দেখে নিই বিভাগ ক্ষয়ের যে প্রশ্নগুলো রয়েছে। বলছে নিচের প্রশ্নগুলি উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট ষোলোটি প্রশ্ন। উপবিভাগ এ, প্রথমে রয়েছে বিবৃতি একের বিবৃতির সঠিক উত্তর এ ব্যাখ্যা এক অর্থাৎ এ, বিবৃতি দুইয়ের সঠিক উত্তর ব্যাখ্যা এ, বিবৃতি তিনের ব্যাখ্যা সি। পরবর্তী প্রশ্ন রয়েছে, দেখে নাও সত্য মিথ্যা। সত্য মিথ্যা যেগুলো রয়েছে, উপবিভাগ বি বলছে আফ্রিকা মহাদেশকে অন্ধকারচ্ছিন্ন মহাদেশ বলা হয়, অবশ্যই সত্য। জার্মানি দুই নম্বর, জার্মানি হিটলার ইতালি ও জাপানকে নিয়ে গড়ে গড়ে তোলেন অক্ষশক্তি, অবশ্যই সঠিক। Germany, Italy, Japan, Rome, Berlin, Tokyo, যেটা উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে যেটা হয়েছিল, উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে যেটা গড়ে ওঠে। তিনের দাগের প্রশ্ন, জন্মলগ্নে জাতিসংঘের সদস্য সংখ্যা ছিল পঞ্চাশ, অবশ্যই ভুল। চারের প্রশ্ন, মরক্কো ইংল্যান্ডের উপনিবেশ ছিল, অবশ্যই ভুল। তাহলে এই ছিল আমাদের সত্য মিথ্যা বিভাগ। এবার আমরা দেখে নিব উপবিভাগ সি, এক কথায় উত্তর। গেস্টাপোকে ছিল হিটলারের গুপ্ত পুলিশ বাহিনীর নাম গেস্টাপো, লিখে রেখেছি, তোমরা অবশ্যই লিখে লিখে রাখো, কোশ্চেন ব্যাংকে লিখে রাখো, এর ফলে তোমাদের সুবিধা হবে। পরবর্তী দুই, বিশ্বের প্রথম সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয় কোথায়? রাশিয়ায় উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। তারপরে প্রশ্ন, কোন সন্ধি দ্বারা প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটে? ভার্সাই সন্ধি, যেটা উনিশশো উনিশ খ্রিস্টাব্দে হয়েছিল, ভার্সাই সন্ধি দ্বারা। I M F কথাটির inter nationalism internationalism national international monetary fund international monetary fund. পরবর্তী প্রশ্নগুলো রয়েছে দেখো, উপবিভাগ ডি, স্তম্ভ মেলানো পাশে লেখা রয়েছে, তোমরা অবশ্যই এখানে দেখে নিও। যেমন প্রথম প্রশ্ন, ফেব্রুয়ারি বিপ্লব আঠারোশো আটচল্লিশ, কালবাস ডিগ্রি আঠারোশো উনিশ, সুইডেনের যুদ্ধ আঠারোশো সত্তর, জুলাই বিপ্লব আঠারোশো তিরিশ। এই ছিল আমাদের এমসিকিউ এবং এসএকিউ এর প্রশ্ন, সত্য মিথ্যা এবং বক্স। এবার আমরা দেখে নিব দুই মার্কের যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তর। দেখো মডেল নাম্বার চার, যে স্কুলটার কথা বলছিলাম, পেজ নাম্বার দুশো এই চারশো তেইশ। দুই মার্কের যে প্রশ্নগুলো রয়েছে, সাসপেন্স অফ ভেটো বলতে কী বোঝো? দেখো, ফরাসি সংবিধান সভার সিদ্ধান্ত অনুসারে আইনসভা কর্তৃক প্রবর্তিত কোনো আইন রাজা সম্পূর্ণ বাতিল করতে না পারলেও সাময়িকভাবে মুলতবি রাখতে পারতেন। রাজার এই ক্ষমতা সাসপেন্সিভ ভেটো নামে পরিচিত। অবশ্য যে কোনো আইন পরপর তিনবার আইনসভা কর্তৃক গৃহীত হলে রাজা তা মেনে নিতে বাধ্য হবেন। অর্থাৎ তিনের দাগের একেরটা হলো। এবার আমরা দেখব দুই নম্বর, ভিয়েনা সম্মেলনের প্রকৃত উদ্দেশ্য কী রয়েছে। তোমরা অবশ্যই দেখে দেখে উত্তরগুলো লিখে নিও। এরকমভাবেই পরীক্ষা লিখবে এবং পরীক্ষায় তোমরা দুয়ে দুই নম্বর পাবে। পরবর্তী প্রশ্ন তিন, কে মানে কবে কেন বলকান লিগ গঠন করা হয়, এখানে উত্তর করা রয়েছে। এবং মুক্তদান নীতি বলতে কী বোঝো, এখানে উত্তর করা রয়েছে। জারতন্ত্র কাকে বলে, এখানে উত্তর রয়েছে। তোমরা দেখে দেখে উত্তরটা খাতায় অবশ্যই লিখে নিও এবং ভিডিওটা সম্পূর্ণ না টেনে অবশ্যই তোমরা দেখবে। দেখো ছয় নম্বর প্রশ্ন রয়েছে, চোদ্দ দফা শর্ত বা নীতির রচয়িতা কে এবং এর উদ্দেশ্য কী, এখানে রয়েছে বিশ্বশান্তি প্রতিষ্ঠাতা করা। তারপরে দেখো তোষণ নীতিটা কী, কোনো বানান যদি ভুল থাকে অবশ্যই তোমরা কমেন্ট বাক্সে জানাবে এবং লেখার মধ্যে যদি কোনো কিছু ভুল রয়েছে অবশ্যই তোমরা জানাবে, যদি ভুল থাকে আমি অবশ্যই সঠিক করে নিব। পরবর্তী প্রশ্ন আট নম্বর, ঠান্ডা লড়াই কী। তারপরে রয়েছে দেখো নয় নম্বর, আন্তর্জাতিক বিচারালয় বলতে কী বোঝো। তারপরে দশ নম্বর, রোম বার্লিন টোকিও অক্ষজোট, খুবই ভালো একটা প্রশ্ন। তারপরে ইউনেস্কো কিসের জন্য বিখ্যাত, অবশ্যই লিখিয়েছি, অবশ্যই তোমরা দেখে নিও। বারো নম্বর প্রশ্ন, জাতিপুঞ্জের স্থায়ী সদস্য কারা? পাঁচজন ছিল স্থায়ী সদস্য। এই পাঁচটি দেশের সদস্য হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইংল্যান্ড, ফ্রান্স ও চীন। তোমরা অবশ্যই এক দুই নাম্বার করে লিখবে। তেরো নম্বর প্রশ্ন, আটলান্টিক চার্টার। তারপরে রয়েছে মহা জাতিপুঞ্জের মহাসচিবের দুটি কার্যাবলী। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভিডিও পেতে লাইক কমেন্ট করবে। আশা করি তোমাদের সহযোগিতা হয়েছে। অল the best, তোমরা পড়াশোনা করো।